হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট কোয়েল। তো দিনটা ছিল ছয়ই জানুয়ারি। সেদিন সকালে ছিল আমার পার্টি মেকআপের বুকিং। তো রেডি হয়ে অনেক সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম, কারণ লোকেশানটা ছিল অনেকটা দূর। তো সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়ি বাড়ি থেকে। তো আমার সাথে যাচ্ছিল আমার বৌদি আমাকে অ্যাসিস্ট করতে। তারপর আমরা টোটো স্ট্যান্ডে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর টোটো আসে। তারপর আমরা পৌঁছে যাই নাগের বাজার। নাগের বাজার থেকে অটো ধরে পৌঁছে যাই দমদম মেট্রো স্টেশন। তো আমাকে এখানে দেখেই বুঝতে পারবে আমি কতটা তাড়াহুড়োয় ছিলাম। আমি ভাবছিলাম যা হোকভাবে আমাকে মেট্রোটা ধরতে হবে, মেট্রোটা না বেরিয়ে যায়। তো ফাইনালি সাড়ে সাতটার মধ্যে আমি মেট্রো স্টেশনে পৌঁছাই। তো আমি দিন টিকিট কাটি, আমি দৌড়াচ্ছি, ভাই মেট্রো বেরোস না। তারপরে এই যে টিকিট কেটে, এই একটা ব্যাপার যেটা ভালো আবার খারাপও। শুধু তাড়াহুড়োর সময় একটু মাথাটা গরম হয়ে যায়, কিছু করার নেই, নিয়ম তো মানতেই হয়। তো আমার কাছে লোকেশানটা অনেকটাই দূর ছিল, টালিগঞ্জের কুদঘাট এরিয়ার মধ্যে লোকেশানটা ছিল। তো ওই জন্য তাড়াহুড়োর মধ্যে ছিলাম যাতে মেট্রোটা না বেরিয়ে যায়। তো ফাইনালি মেট্রো তখনও বেরোয়নি। মেট্রোর টাইমিং ছিল সাতটা চল্লিশ। তো তখন সাতটা ছত্রিশ নাগাদ হবে আমরা ওখানে গিয়ে দাঁড়াই। তো মেট্রোটা পেয়ে যাই। তো তেমন কোনো অসুবিধাও হয়নি, আমরা ভালোভাবে পৌঁছে যাই। আটটা ষোলো কি সতেরোর দিকে আমরা মেট্রো থেকে নামি। তো আমার তাড়াহুড়ো করার একটাই কারণ ছিল, কারণ আমার যেই ক্লায়েন্ট ছিলেন ওনাদের টাইমিং ছিল দশটার মধ্যে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ওনারা বেরিয়ে যাবেন। সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। আমি যদি একটু সময় পাই তাহলে আমি আমার সময় দিয়ে ভালোভাবে সাজাতে পারবো, মানে আমার মনের মতো করে। তো তারপর যাই হোক লোকেশানে পৌঁছে যাই। তো লোকেশানে গিয়ে ফার্স্টে আমি একটা হেয়ার করে নিই, একটা হেয়ার ছিল।
তুমি হ্যাঁ, তুমি যেরকম সাজাবে আমি তেমনি সাজবো।
তুমি করেই বলছি। আর এই যে ছিল আন্টি, যিনি আমাকে বুক করেছিলেন, তিনি এত মিষ্টি আর এত ভালো, ওনার এমনিই ওনাকে খুব সুন্দর দেখতে। তো যাই হোক, আমি আমার মেকআপের প্রসেস স্টার্ট করি। তোমরা তো শুনলেই আন্টি নিজেই বললো যে আন্টির কোনো রিকোয়ারমেন্ট নেই, আমি যেমনভাবে সাজাবো উনি তেমনভাবেই সাজবেন। সত্যি এটা শুনে আমি অনেক খুশি হয়েছিলাম যে হ্যাঁ, আমি আমার মনের মতো করে আন্টিকে সাজাতে পারবো। আর আমি আমার মনের মতো করেই আন্টিকে সাজিয়েছিলাম, তোমরা তো দেখতেই পাবে। তো আমি একটা খুব, কারণ আন্টির লুক ছিল দুরকম। আন্টি সকালেই সেজে নিচ্ছিল, আন্টি রাত্রিরে ড্রেসটা চেঞ্জ করবে, তখন অন্যরকম একটা শাড়ি ছিল পার্টি ওয়্যার টাইপস, আর সকালবেলা একটা অন্য ধরনের বাঙালিয়ানার মতো লুক ক্রিয়েট করতে চেয়েছিলেন। সেই অনুযায়ী আমি আন্টির মেকআপটা করছিলাম, কারণ যেহেতু দুটো লুক যাতে যায় শাড়ি, মানে আন্টির শাড়ি রাত্রিরের শাড়ির সাথেও আর সকালের শাড়ির সাথেও যাতে লুকটা যায়, সেই হিসেবে আমি মেকআপটা কমপ্লিট করি। এই যে হচ্ছে আন্টির ফাইনাল লুক, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও জানাতে ভুলো না আন্টিকে কেমন লাগছে। আন্টির হেয়ারটাও আমার বেশ ভালো লেগেছে, আন্টির হেয়ারটাও ভালো ছিল, বেশ খুব সুন্দর লেগেছে। আর এই যে আমি আরেকটা যেই হেয়ার করেছিলাম আন্টির মেয়ের, তো এই হেয়ারটা তোমরা জানিও এই হেয়ারটাও কেমন লাগছে।
আন্টির কেমন লাগলো তোমরাও আন্টির মুখ থেকে শুনে নাও। কেমন লাগলো সেজে?
ভীষণ ভীষণ ভালো লাগলো।
পছন্দ হয়েছে তো?
কোয়েলের উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা, ওর উপরে ছেড়ে দিয়েছি। ও যেরকম ভাবে সাজাবে সেরকম ভাবেই মানে আমি এগ্রি করি। Thank you.
Thank you. এবার আমরা বেরিয়ে যাই, কারণ দুজনেই ক্লান্ত ছিলাম, অনেকটা সকালে বেরিয়েছি যেহেতু। আর এই যে মেট্রো চলে আসে, দিয়ে আমরা চলে আসি বাড়ির দিকে। তো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ও আর হ্যাঁ হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে আমার থেকে সাজতে চাও, আমার প্রোফাইলে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।